ॐ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনঃভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম্। বন্দে অহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরূন্ বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথন্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাঞ্চ। নমোऽয়ं বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনিতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। পঞ্চাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। গদাধরমহং বন্দে মাধবচ্চনন্দন মহাভাবস্বরূপं শ্রীচৈতন্য ভিন্নরূপিণं। নমো মহাবদন্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্যাম্নে গৌরতিষে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নীলাচল নির্বাসায় নিতায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। আমরা শ্রবণ করছি ধারাবাহিকভাবে মহাপ্রভুর আবির্ভাব, মহাপ্রভুর বাল্যলীলা, প্রকণ্ড লীলা। এখন আমরা শ্রবণ করছি মহারাজের শ্রীমুখে শ্রী চৈতন্য মহাপ্রভুর কৈশোর লীলা। তো মহাপ্রভু চব্বিশ বছর, আটচল্লিশ বছর এই ধরাধামে ছিলেন, চব্বিশ বছর ছিলেন বাংলায়, আর আঠারো বছর ছিলেন উড়িষ্যাতে, ছয় বছর ছিলেন উত্তর ভারত, দক্ষিণ ভারত, ছয় গমনাগমনে। তো এখন আমরা যে বাংলার মধ্যে নবদ্বীপে তিনি ছিলেন, যে লীলাগুলো করেছিলেন সেগুলো আমরা এখন বাল্য লীলা শ্রবণ করছি। মহারাজ গতকাল চার নম্বর শ্লোক পর্যন্ত পড়েছিলেন, আমরা পাঁচ নম্বর শ্লোক থেকে কালকে আবার মহারাজের কাছ থেকে শ্রবণ করব। আমরা তবু কয়েকটা শ্লোক কি করব, পড়ব। আর চৈতন্য চরিতামৃত হচ্ছে অমৃতময়, আমরা সেটা যতই পান করব, যতই চর্চা করব, ততই সেটা কি হবে, অমৃত বর্ধিত হতে থাকবে। কিছুক্ষণ আগে প্রভু আলোচনা করছিলেন, আমাদের মঙ্গলময় প্রভু সহ চেতনা। আমাদের চেতনা হচ্ছে যে আহ, কলুষময় জগতে এসেছি, আহ কলুষের সংস্পর্শে এসে আমাদের চেতনা হচ্ছে কলুষযুক্ত।
শুদ্ধ সত্যের বা ভগবানের অপ্রাকৃত মহিমা আমরা শ্রবণ কীর্তনের মাধ্যমে আমাদের চেতনাকে আমরা পরিশুদ্ধ করতে পারি। ভগবান ভগবদ গীতায় বলছেন, জন্ম কর্ম চমে দিব্যম এবং যুগের তত্ত্ব ত্যক্তা দেহম পুনর্জন্ম নৈতি মামেতি সহর্জুন। ভগবানের জন্ম এবং কর্ম সেগুলো হচ্ছে কি দিব্য। আমরা যদি যথাযথভাবে সেগুলো আলোচনা করি, হ্যাঁ, শ্রীল প্রভুপাদ ভগবদ গীতা লিখেও লিখেছেন যথাযথ, বাজারে আর কোনো গীতা পাবেন না যথাযথ বা এজ it is. Srila Prabhupada একমাত্র আমাদের সেই গীতা দিয়েছেন, ভগবানের বিশেষ কৃপা শক্তির আধার শ্রীল প্রভুপাদ। এই আমরা যদি চৈতন্য চরিতামৃত যদি কি করি, চর্চা করি, এই ভগবানের আবির্ভাব মহিমাগুলো যদি আমরা বারবার পড়ি, তাহলে আমাদের চেতনা কি হবে, পরিশুদ্ধিত হবে। আমরা আজকে পাঁচ নম্বর শ্লোক থেকে কি করব, চর্চা করব। শত শত শিষ্য সঙ্গে সদায় অধ্যাপন, ব্যাখ্যা শুনি সর্বলোকের চমৎকৃত মন। মহাপ্রভু যখন অধ্যাপনা শুরু করেছিলেন তখন তার কি ছিল, শত শত কি ছিলেন, হ্যাঁ, শত শত শিষ্য ছিলেন বা শিক্ষার্থী ছিলেন যারা লেখাপড়া করতেন, লাভ করতে আসেন। তার ব্যাখ্যা শুনে সকলে কি হচ্ছেন, অত্যন্ত বিস্মিত হতেন। আগেকার সময়ে আমাদের টোল প্রথা ছিল, টোলে সবাই লেখাপড়া করতেন। ব্রিটিশরা এসে তাদের রাজত্ব কায়েম করার জন্য তারা দুশো বছর এই দেশকে শাসন করেছিলেন। তারা সনাতন ধর্মের যে এত এখন যে অধঃপতন, সেটা ব্রিটিশরাই করেছেন। তারা সে টোল প্রথা, যারা টোলের গুরু ছিলেন, শিক্ষক ছিলেন, সবাইকে বেশিরভাগকে সংহার করেছেন, হত্যা করেছেন। ওই ব্রাহ্মণ ওখানে যারা পড়াতেন সবাই ব্রাহ্মণ ছিলেন, পণ্ডিত ছিলেন, তাদেরকে নির্যাতন করে সে টোল প্রথাটাকে কি করেছেন, বন্ধ করে দিয়েছেন। তারাই কি করেছেন, যারা ওই সময় হিন্দু ছিল, হিন্দুদের মাধ্যমে যারা ধনাঢ্য ব্যক্তি ছিলেন তারা তাদের মাধ্যমে কি করেছেন, এবং তারা বিভিন্ন ব্রিটিশদের সুযোগ সুযোগ সুবিধা পাওয়ার জন্য স্কুল কলেজ সেগুলো শুরু শুরু করেছিলেন। এখন যে আমরা স্কুল কলেজে লেখাপড়া করার সুযোগ পাচ্ছি সেটা ব্রিটিশদের তৈরি করা। ব্রিটিশদের আগে এখানে কোনো স্কুল কলেজ কিছু ছিল না। হ্যাঁ, আগেকার সময়ে লেখাপড়া করতো, হ্যাঁ, তারা গুরুকুলে গিয়ে কি করতেন, লেখাপড়া করতেন, সেখানে গুরুগৃহে থাকতেন, থেকে সেবা করে গুরুদেবের মাধ্যমে কি করতেন, লেখাপড়া করতেন। যেহেতু চৈতন্য মহাপ্রভু গৃহস্থ জীবনে যাবেন, তার কিছু আয়ের প্রয়োজন ছিল, তখন তিনি কি করেছিলেন, আহ এই শিক্ষা টুল খুলেছিলেন। সেখানে শত শত শিষ্য পড়ার জন্য এসেছিলেন।
সর্বশাস্ত্রে সর্বপণ্ডিত পায় পরাজয়, বিনয় ভঙ্গিতে কারো দুঃখ নাহি হয়। সমস্ত পণ্ডিতদের সব রকম শাস্ত্র আলোচনায় তিনি পরাজিত করেছিলেন, তবু তার বিনীত ব্যবহারের জন্য পরাজিত হওয়া সত্ত্বেও কেউ দুঃখ অনুভব করেননি। তো চৈতন্য মহাপ্রভু হচ্ছে কি বিনয়ের পরাকাষ্ঠা। আমরা তো এখন কি কোনো কারণে যদি কি করি একটু জয়লাভ করতে পারি, সে গর্ব, সেটাকে সব জায়গায় আমরা কি করব, ফুটিয়ে তুলব। তো মহাপ্রভু তো স্বয়ং ভগবান। হ্যাঁ, বিদ্যা দেবী হ্যাঁ, আমরা কৃপা লাভ করতে পারি, কিন্তু বিদ্যা দেবীর স্বামী হচ্ছে কে? স্বয়ং মহাপ্রভু। তো তিনি কি করছেন, সবার কাছে, সবাই তার কাছে তো পরাজয় হবে, এটা স্বাভাবিক। হ্যাঁ, কিন্তু পরাজয় হলেও তিনি সে গর্ব করতেন না। হুম। আমাদের সবচাইতে কি হয় পতনের, আমাদের আধ্যাত্মিক পতনের মূল কারণ হচ্ছে আমরা যখন অত্যন্ত কি হয় আহ, গর্ববান হই, গর্বিত হই, অহংকার, আমরা অন্যদেরকে কি করি, এটা আমাদের আটটা উপাদানের মধ্যে একটা উপাদান অহংকার। হ্যাঁ, সেটা আছে, কিন্তু এটা আমরা ভগবানের সেবায় সেটা যদি আমরা যদি মানুষকে যদি সাধারণ সবাইকে যদি কি না দিই, কষ্ট না দিই, সে অহংকারকে আমরা পরিশুদ্ধিত করতে পারি, তাহলে আমরা কি হতে পারব। হ্যাঁ, এই যে আমাদের পরম পূজ্য মহারাজ, কত জ্ঞানের কি আছে, হ্যাঁ, কত অভিজ্ঞতা, কত বছরের ওনার কি ভগবত ভক্তির চর্চা, তবু উনি যখন আলোচনা করেন একটা ছোট শিশুর মতো অনেক সময় বলে- হ্যাঁ, উনি চাইলে বিভিন্নভাবে ব্যাখ্যা করতে পারেন, ওনার সেই উপলব্ধি আছে, কিন্তু তবু বলছে না আমি এটা জানি না, সহজ সরল ভাবে কি করে। যারা মূর্খ ব্যক্তি তারা নিজের দুর্বলতা কখনো স্বীকার করবে না, এইদিক ওইদিক যে কোনো ভাবে করে উনি যে পণ্ডিত সেটা কি করতে চাইবেন, সর্বপণ্ডিত। কিন্তু যারা যথার্থ পণ্ডিত ব্যক্তি তারা নিজের ত্রুটিটা কি করবেন, হ্যাঁ, স্বীকার করবেন। তো এখানে সমস্ত পণ্ডিতদের পরাজয় করেও মহাপ্রভু কি করতেন না, গর্ব উপলব্ধি করতেন না। বিবিধ উদ্যত করে শিষ্যগণ সঙ্গে, জাহ্নবীতে জল কিলা করে নানা রঙে। তিনি শিষ্যদের নিয়ে কি করতেন, জাহ্নবী মানে হচ্ছে গঙ্গা দেবী, গঙ্গা দেবীতে জল কেলি করতেন, স্নান করতেন। হ্যাঁ। তো এখানে একটা জিনিস উপলব্ধি, শিষ্যদের সাথে তো এখন শিক্ষকের একটা বিশাল দূরত্ব এখন তৈরি হয়েছে। হম গুরুদেবের সাথে শিষ্যেরও কি বিশাল দূরত্ব। কিন্তু আগেকার সময়ে চৈতন্য মহাপ্রভুর এই লীলা দেখতে পাই, হ্যাঁ, কত ওনারা মধুর সাথে কি করছেন, একজন আরেকজনের সাথে জল কেলে খেলা করছেন। যতক্ষণ পর্যন্ত আমাদের আহ, সাথে যার কাছ থেকে আমরা শিক্ষা গ্রহণ করব তার সাথে একটা সুসম্পর্ক প্রতিষ্ঠা না হয়, হ্যাঁ, তাহলে শিক্ষা গ্রহণ করা খুব কঠিন রয়েছে।
এখানে মহাপ্রভু একসাথে জলকেলি করছে, খেলাধুলা করছে, আবার তাদেরকে যথার্থ কি, হ্যাঁ, আবার উনি আমাদের সাথে মিশছে বিদায় ওটাও মনে করা যাবে না, না উনি তো আমাদের সমান হয়ে গেল, হ্যাঁ, ওরকম নয়। আমাদের মিশার জন্য কি করছে এখানে, যেমন আমাদের আগে আমরা যখন স্কুলে পড়তাম পিকনিক এ নিয়ে যাওয়া যাওয়া হতো, শিক্ষকরা আমাদের সাথে কি করতেন, মিশতেন। এখন কিন্তু সে মিশা হচ্ছে না, সেজন্য শিক্ষকদেরকে কি করছে, ছাত্ররা অপমানিত করতেছে। আমরা কিছুদিন আগে বাংলাদেশে দেখলাম কীভাবে শিক্ষকদেরকে কি করা হয়েছে, অপমানিত করা হয়েছে। এখনো সেই অপমানিত অনেক ক্ষেত্রে কি হচ্ছে, চলছে। সেটা আমাদের শিক্ষা ব্যবস্থার পুরো বিপর্যয়। হ্যাঁ, যে শিক্ষকরা অপমানিত হয়েছে তারা কখনো আর শিক্ষার্থীদের কিছু দান করবে না। আমরা বই পুস্তক অনেক থাকতে পারে, বই পুস্তক পড়ে আমরা কখনো পণ্ডিত হতে পারবো না, জ্ঞানী হতে পারবো না। এই ভগবত ভক্তির বিজ্ঞানটা হচ্ছে উপলব্ধি, কি করা, একজনের কাছ থেকে আরেকজনের কাছে কি করা, দান করা। হ্যাঁ, যদিও ওটা জাগতিক জ্ঞান, জাগতিক জ্ঞান হলেও সেখানের উপলব্ধি যখন একজনের কাছ থেকে আরেকজনের আসবে তখন তার উপলব্ধির পরিবর্তন হবে। যে কোনো একটা বিষয়, যেমন আমরা এখন চৈতন্য চরিতামৃত পড়ছি, একটা বিষয় দিয়ে পড়ছি, হ্যাঁ, যখন এটা আমরা কোনো শুদ্ধ ভক্তের কাছ থেকে শ্রবণ করব তখন আমাদের উপলব্ধির স্তর কি হবে, পরিবর্তন হবে। দেখুন শ্রীল প্রভুপাদ কত শুদ্ধ ভক্ত ছিলেন। হ্যাঁ, প্রভুপাদ এই গীতা ভাগবতম চৈতন্য চরিতামৃত এই তিনটা শাস্ত্রের জ্ঞান দান করে সারা পৃথিবীর মানুষ, হম, তারাই কৃষ্ণ ভক্তে পরিণত হয়েছে। সংক্ষেপে বলা যেতে পারে জিবিসি। আমাদেরকে প্রভুপাদ ইসকন ম্যানেজমেন্ট করার জন্য জিবিসি দিয়েছেন। হ্যাঁ, জিবিসি প্রথম শব্দটা যদি আমরা নিই, জি মানে গীতা, বি মানে ভাগবতম, সি মানে চৈতন্য চরিতামৃত। হ্যাঁ, এই তিনটে শাস্ত্রের অধীনে যদি থাকি আমরা জিবিসির অধীনে আছি। হ্যাঁ, জিবিসির আমরা যারা প্রকৃত জিবিসি রয়েছে তাদের কি আমরা কি করতে পারবো, তাদের অধীনস্থ থেকে আমরা সুখী হতে পারবো। আমাদের পরমানন্দ গুরু মহারাজ শ্রী জয় পতাকা স্বামী মহারাজ বলছে, যিনি জিবিসি উনি আরেকটা অ্যাব্রিভিয়েশন দিয়েছেন, গুড বাথরুম ক্লিনার। তো উনি একজন আচার্য, উনি একজন গুরু, উনি জিবিসিও, অনেকগুলো দেশের প্রদেশের জিবিসি। উনি নিজেকে কি করছে, আমি একজন গুড বাথরুম ক্লিনার। তো কতটুকু কি হয়, আজ যারা কিছু জ্ঞান অর্জন করে তারা তো অহংকারে কি হয়ে যায়, মত্ত হয়ে যায়। কিন্তু ওনারা এত উচ্চ স্তরে চৈতন্য মহাপ্রভুর পার্ষদ শ্রীল প্রভুপাদ বলে গেছেন, আর তিনি বলছেন গুড বাথরুম, ওনার পোস্টটাকে উনি কি করছেন, কত নিচে করে উনি কি করছেন আমাদের কাছে আহ বলছেন। তা আমরা যদি ভক্ত বৈষ্ণব হওয়া অর্থ হচ্ছে যে যত আমরা কি হতে পারবো, দৈন্য হতে পারবো। যদিও আমরা দৈন্যতা দেখাই, কিন্তু এটা ন্যাচারাল, ভিতর থেকে সেই দৈন্যতা আসা অনেক কি রয়েছে, কঠিন রয়েছে। যদি আমরা হরিনামের আশ্রয় গ্রহণ করি তাহলে সেই দৈন্যতা আমাদের ধীরে ধীরে আসবে। এখন যতটুকু এসেছে সেটা হরিনামের কৃপায়। আট নম্বর শ্লোক, কতদিনে কইল প্রভু বঙ্গেতে গমন, যাহা যায় তাহা লইয়া নাম সংকীর্তন। তার কিছুদিন পর মহাপ্রভু পূর্ববঙ্গে গিয়েছিলেন এবং সেখানে সংকীর্তন আন্দোলন শুরু করেছিলেন। এর পূর্ববঙ্গ মানে হচ্ছে এটা বাংলাদেশে, আর নবদ্বীপটা হচ্ছে গিয়ে পশ্চিমবঙ্গ। যদিও চৈতন্য মহাপ্রভু তার অনুগামী ভক্তরা সমস্ত পণ্ডিত, বৈজ্ঞানিক, দার্শনিকদের তর্কে পরাজিত করে পরমেশ্বর ভগবানের পরম ঈশ্বরত্ব প্রতিষ্ঠা করতে পারেন, তবু প্রচারক রূপে তাদের প্রধান কাজ হচ্ছে সর্বত্র সংকীর্তন আন্দোলন প্রবর্তন করা। কেবল পণ্ডিতদের ও দার্শনিকদের পরাজিত করাটাই প্রচারকের বৃত্তি নয়, প্রচারকদের কর্তব্য হচ্ছে সেই সঙ্গে সংকীর্তন আন্দোলন প্রবর্তন করা, কেননা সেটি হচ্ছে চৈতন্য মহাপ্রভুর শিক্ষা। হম যারে দেখো তারে কহ কৃষ্ণ উপদেশ। হরিনাম সংকীর্তনের মাধ্যমে আমরা কি করতে পারি, হ্যাঁ সেটা আমরা এখন দেখতে পাচ্ছি বাংলাদেশের ইসকনের ভক্তদের উপর তারা কোনো হ্যাঁ একটা মাছি মারতেও কি করে, দ্বিধাবোধ করে। একটা মশা মারতে, গায়ে রক্ত চুষতেছে মশা, সেটাকেও মারতে কি করে, হ্যাঁ, দ্বিধাবোধ করে। কোনো জীব হত্যা করে না। হ্যাঁ, সর্বদা হরিনাম সংকীর্তন, ভগবানের সেবা পূজা, মানুষের যে কলুষিত চেতনা, সে চেতনাটাকে শুধু পরিশুদ্ধ করে কৃষ্ণ চেতনাময় করার জন্য চেষ্টা করছে, যেটা শ্রীল প্রভুপাদ কি করেছেন, আমাদেরকে দান করেছেন। আমরা যেন সবসময় কৃষ্ণকে স্মরণ করতে পারি, কখনো যেন কৃষ্ণকে ভুলে না যায়। ইসকনের একটাই কাজ, always remember Krishna, never forget Krishna. আমরা যেন সবসময় কৃষ্ণকে স্মরণ রাখতে পারি, কখনো কৃষ্ণকে ভুলে না যাই। হ্যাঁ, আমরা এই জগতে দুঃখ পাচ্ছি কেন? কৃষ্ণকে ভুলে যাওয়ার কারণে। হ্যাঁ, কখন আমরা সুখী হতে পারবো? শুদ্ধ চেতনা অধিষ্ঠিত যতক্ষণ আমরা কৃষ্ণকে মনে রাখতে পারবো, সেটাই হচ্ছে আমাদের কি কর্তব্য। সেটাই ভক্তরা শুধু কি করছেন, প্রচার করছেন। আর যারা বিভিন্ন অশুভ কার্যের সাথে যুক্ত, তারাই কি করছেন, বলছে ইসকন হচ্ছে কি জঙ্গি। হ্যাঁ, ইসকন সেই অশুভ কার্যের সাথে যুক্ত, সেভাবে তারা ট্যাগ লাগাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি তাদের এরকম পরিস্থিতি, কঠিন পরিস্থিতির মধ্যেও কি করছেন ভক্তরা সবাই হরিনামের মাধ্যমে, পৃথিবীর সমস্ত দেশের মন্দিরের ভক্তরা কি করছেন, হরিনামের মাধ্যমে প্রার্থনা নিবেদন করছেন। এটাই চৈতন্য মহাপ্রভু শিক্ষা। আমরা যদি সে হরিনামের আশ্রয় গ্রহণ করি তাহলে আমরা যথার্থ কৃপা লাভ করতে পারবো, মহাপ্রভুর কৃপা লাভ করতে পারবো।
নয় নাম্বার শ্লোক, বিদ্যার প্রভাব দেখি চমৎকার চিত্তে শত শত পড়ুয়া আসি লাগিলা পড়িতে। চৈতন্য মহাপ্রভুর বিদ্যার প্রভাব দেখে শত শত পড়ুয়া তার কাছে শিক্ষা লাভ করার জন্য আসতে লাগলো। হম যেহেতু মহাপ্রভু সমস্ত বিদ্যায় পারদর্শী ছিলেন, তখন সেজন্য সমস্ত স্টুডেন্টরা পূর্ববঙ্গে যখন এসে তিনি টুল খুলেছেন, সেখানে সবাই পড়ার জন্য এসেছেন। সেই দেশে বিপ্রনাম মিশ্র তপন নিশ্চয় করিতে নারে সাধ্য সাধন। পূর্ব বাংলায় তপন মিশ্র নামে এক ব্রাহ্মণ ছিল, তিনি স্থির করতে পারছিলেন না জীবনের উদ্দেশ্য কি এবং কিভাবে সেই উদ্দেশ্য সাধন করা যায়। যদিও তিনি ব্রাহ্মণ মিশ্র, যেমন উম জগন্নাথ মিশ্র চৈতন্য মহাপ্রভু আবির্ভূত হয়েছেন তার পিতার নাম। মাধব মিশ্র গদাধর পণ্ডিতের পিতার নাম। মিশ্র মানে হচ্ছে ব্রাহ্মণ। তিনি ব্রাহ্মণ থাকলেও কি করতে পারতেন না, জীবনের উদ্দেশ্য কি, কিভাবে সেই উদ্দেশ্য সাধন করা যায়। এটা আমাদের সবার কি করতে হবে, আমরা যে মনুষ্য দেহ পেয়েছি আমাদের কি উদ্দেশ্য এবং সেই উদ্দেশ্যকে আমরা কিভাবে সাধন করতে পারি। মহাভারতে বর্ণনা করা হয়েছে, আহার নিদ্রা ভয়মৈথুনঞ্চ সামান্য মেধত পশুভি নরনাম ধর্মহি বিশেষ ধর্মহীন জীবন পশু বিষমনা। আমরাও একটা পশু, হম পশুর গুণ নিয়ে আমাদের কি হয়েছে, আবির্ভূত হয়েছে। তো আমরা যথার্থ মানুষ গুণ লাভ করতে পারবো কখন? যদি আমরা জীবনের উদ্দেশ্য বুঝি। এই মানুষ এখন কি কুকুররা ঘেউ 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 সবসময় করে, কারণ তাদের কোনো উদ্দেশ্য নাই, তারা কিছু জানে না। হ্যাঁ, তাদের অর্থাৎ এই যে পরম জ্ঞান, সে জ্ঞানের তারা ধারে কাছেও নেই। হ্যাঁ, সেজন্য তারা কি করছেন, হ্যাঁ, আধ্যাত্মিক ওদের যে পরম, ওরা শান্তিতে নাই। কারণ যতক্ষণ পর্যন্ত পরম তত্ত্ব জ্ঞান লাভ করতে পারবে না, ততক্ষণ সে শান্তি লাভ করতে পারবে না, হৃদয় থেকে শান্তি লাভ করতে পারবে না। হৃদয় থেকে শান্তি পেতে হলে আমাদের কি করতে হবে? পরম তত্ত্ব জ্ঞান, এই তত্ত্ব সমন্বিত ভগবত গীতা, চৈতন্য চরিতামৃত, ভাগবতম, সেগুলো আমাদের চর্চা করতে হবে। যদি আমরা সে জ্ঞান গ্রহণ করি, আজ দেখতে পাচ্ছি আমরা পৃথিবীর সমস্ত দেশে মানুষ কি হচ্ছে, এই শাস্ত্রগুলোর অধ্যয়ন করে, শাস্ত্রগুলোর অমৃত আস্বাদন করে তারা পরম তত্ত্ব জ্ঞান লাভ করে সুখী হচ্ছে। বিভিন্ন রঙের, বিভিন্ন ঢঙের, বিভিন্ন জাতি গোষ্ঠীর, বিভিন্ন চেতনার লোক আজকে কি হচ্ছে, শুদ্ধ চেতনায় অধিষ্ঠিত হচ্ছে শাস্ত্রগুলোর মাধ্যমে। যে এইগুলো পুরো কি হয়ে গেছিল, হারিয়ে গেছিল। হম কিন্তু শ্রীল প্রভুপাদের কৃপায়, শ্রীল প্রভুপাদের এই অর্গানাইজেশনে সঙ্গে ভক্তদের কৃপায় এখন সারা পৃথিবীতে সেগুলো প্রচারিত হওয়ার পরে মানুষ কি হচ্ছে, পরম সুখী হচ্ছে।
এখানে প্রভুপাদ ব্যাখ্যা করছেন, প্রথমে স্থির করতে হবে জীবনের উদ্দেশ্য কি, তারপর বুঝতে হবে কিভাবে সেই উদ্দেশ্য সাধন করা যায়। কৃষ্ণভাবনামৃত আন্দোলনের প্রতিটা মানুষকে শিক্ষা দিচ্ছে যে জীবনের পরম উদ্দেশ্য হচ্ছে শ্রীকৃষ্ণকে জানা এবং সেই উদ্দেশ্য সাধনের পন্থা হচ্ছে গোস্বামীদের প্রদর্শিত পন্থা অনুসারে কৃষ্ণ ভক্তি অনুশীলন করা, হ্যাঁ, যা সমস্ত শাস্ত্রে অনুমিত হয়েছে। এই গোস্বামীদের শিক্ষা অনুসারে আমরা এই যে সকালবেলা কি করছি, যেহেতু এখন আমাদের ভার্চুয়াল প্ল্যাটফর্ম তৈরি হয়েছে, আমরা অনেক ভক্তরা এভাবে বসে শাস্ত্র অধ্যয়ন করা, শ্রবণ করার আমরা সৌভাগ্য লাভ করছি। এখানে বিভিন্ন স্থানে আমরা রয়েছি, স্থানে থেকেও আমরা কি করতে পারছি, শ্রীল প্রভুপাদের কৃপা আমরা লাভ করতে পারছি। কিন্তু কত লোক আছে সবাইকে এই সৌভাগ্য লাভ করছে, করছে না। হ্যাঁ, তারা এখনো ঘুমের মধ্যে, এখন তো শীতকাল চলছে, কম্বল গায়ে দিয়ে কি হচ্ছে, ঘুমের মধ্যেই আছে। আর কেউ যদি এই ভগবত ভক্তির বিজ্ঞান, হয়তো মনে হতে পারে তারা খুব সুখে আছে, হ্যাঁ, কিন্তু আদৌ কি তারা সুখে আছে? হ্যাঁ, সুখে নেই। আমরা এই যে পরম বিজ্ঞান লাভ করে আমরা পরম তৃপ্তি, পরম আনন্দ লাভ করছি। তো মানুষের প্রকৃত পরিচয়, প্রকৃত অ্যাড্রেস তার ফেস দেখে বোঝা যায় সে আ- আদৌ কতটুক সুখী। হ্যাঁ, আমরা মানুষ হতে পারি, হ্যাঁ, তার ফেসটা দেখবে মানুষ হলেও দেখতে সেটা কুকুর বিড়ালের মতো, হিংস্র পশুর মতো। হ্যাঁ, কেন? তার চেতনাটা কি নয়, পরিশুদ্ধ নয়। চেতনা যতক্ষণ পর্যন্ত পরিশুদ্ধ হবে না ততক্ষণ পর্যন্ত তাকে দেখে কি মনে হবে, হিংস্র পশুর মতো মনে হবে, এবং হিংস্র পশুর মতো ওরা কাজ করছে। তা আমাদের চেতনা পরিশুদ্ধ করাটা হচ্ছে গুরুত্বপূর্ণ। যারা কি করবে, সবসময় সুর এবং অসুর দুইটা জাতি রয়েছে। অসুররা তো কখনো সুরদের কি হবে না বন্ধু, আমার সবসময় নির্যাতন করতে থাকবে। আমাদের উচিত কি করা হয়, কৃষ্ণ ভক্তি অনুশীলন করে ওদের জন্য আমরা ভগবানের কাছে প্রার্থনা করব, তারা যেন কি হয়, কৃষ্ণ ভক্তির সংস্পর্শে আসে। মহাপ্রভুর যে ভালোবাসার শিক্ষা, সে শিক্ষা আমরা নিজেরা গ্রহণ করে ওদের হৃদয়ে যদি আমরা প্রতিস্থাপন করতে পারি, তারাও একদিন কি হবে, ভক্তি জীবনে প্রবেশ করবে, কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনে যুক্ত হবে। আমরা দেখতে পাচ্ছি যারা যারা বেশি প্রতিবন্ধক ছিল তারাই কি হয়েছেন, কৃষ্ণ ভক্তিতে অত্যন্ত নিষ্ঠা সহিত কি হয়েছেন, ভক্ত হয়েছেন। জগাই মাধাই থেকে শুরু করে উম যারা যারা কি চৈতন্য মহাপ্রভুর লীলায় আমরা দেখতে পাচ্ছি সবাই কি হয়েছেন, এমন মহান ভক্ত হয়েছেন। যারা প্রতিবন্ধকতা করে তারা আরো আগে ভক্ত হয়। হ্যাঁ, সারা বিশ্বে আমরা দেখতে পাচ্ছি। তা আমরা তাদের জন্য ভগবানের কাছে প্রার্থনা করব, আমরা নিষ্ঠা সহিত এই ভগবত ভক্তি যাজন করব, তাহলে আমরা সকলে কি হব, সুখী হব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের নির্ধারিত সময় শেষ।
শক্তিমান প্রভু।
প্রভুজি দণ্ডবত প্রণাম প্রভুজি। প্রভুজি, বাংলাদেশের মানে লেটেস্ট পরিস্থিতি কিরকম প্রভুজি এখন?
লেটেস্ট পরিস্থিতি খুব ভালো না। আপনারা বৈষ্ণবরা প্রার্থনা করুন, আশা করি কি হবে ভালো পরিস্থিতি।
এখানে তো প্রার্থনা প্রতিদিন হচ্ছে, সমস্ত পৃথিবীতে হচ্ছে এখন। তো কিছু উন্নতি হচ্ছে কি প্রভু?
বোঝা যাচ্ছে না।
মুকুন্দ ভক্তি প্রভু আজকে আজকে কিন্তু করে তুলবে আহ, চিন্ময় প্রভুকে।
আজকে না, আগামীকাল তুলবে।
আবার আগামীকাল নিয়েছি।
মঙ্গলবারে, আজকে তো সোমবার।
হ্যাঁ প্রভু, তিনটে আবার।
মঙ্গল মঙ্গলবারে। তাহলে আমরা আজকে এখানে রাখলাম। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়, জয় শ্রীল প্রভুপাদ পতিত পাবন জগন্নাথ কি জয়।
কৃপা সিন্ধু নমো নমঃ। জয় মুকুন্দ ভক্তি কমিটি জয়, জয় জয় সকল বৈষ্ণব বৃন্দ, জয় গুরু গুরু মহারাজ, জয় নিতাই প্রেমানন্দে।